কমেন্ট করছো বাংলাদেশ টপ ওয়ান এর স্কোয়াড মেট শুভ সিক্সটি নাইন একাই নাকি পুরো আর এস কে টিম রে খাইয়া দিতে পারে, তোমরা আমাকে পুরো পাগল বানায় ফেলছো।
শুভ সিক্স নাইন এবার আরো একটা ক্লাচ কমপ্লিট করলো, শুধুমাত্র ক্লাচ না একটা টিমকে তিনি একা এলিমিনেট করেছে চার চারটে কিল দলের জন্য। এবং নেজাদের এগেইনস্ট এবার আলিফের শট, আলিফের নক এবং রেড হক ওয়াইপ আউট।
তবে সামনের দিকে প্লেয়ার রয়েছে, as with another headshot knock করেছে রাইট now. ফ্ল্যাশের এন্ট্রি, ফ্ল্যাশ নক তিনি এই মুহূর্তে টেনে আনবেন। Once again another time Flash knock করবেন। What is going on? Flash, one two three, Flash with the clutch.
চারদিকে খালি Shubho sixty nine, Shubho sixty nine, Shubho sixty nine, যে কিনা পুরো বাংলাদেশে একটা আরএসকে টিম, যে টিমে ছিল আরএসকে ব্লেড, পুরো স্কোরকে কিন্তু ওয়াইপ আউট করে দিচ্ছে একাই শুভ সিক্সটি নাইন। কে এই প্লেয়ার, কে এই প্লেয়ার যার গেম প্লে এতটাই পরিমাণ ডেঞ্জারাস, এতটাই পরিমাণ মারাত্মক। সো আজকের এই ভিডিওটি দেখার পর কিন্তু গাইস তুমি বুঝতে পারবা। এছাড়া গাইস আজকের এই ভিডিওতে দেখাবো বাংলাদেশের পাঁচজন ভয়ঙ্কর রাশার, যাদের গেম প্লে দেখার পর গাইস তুমি নিজেই অবাক হয়ে যাবা। সো বুঝতে তো পারতেছো গাইস আজকের এই ভিডিওটি কতটা ইন্টারেস্টিং বা কতটা ইউনিক লেভেলের হতে চলেছে। সো তোমরা যারা যারা চ্যানেল নতুন এসেছো অবশ্যই গাইস আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইস কষ্ট করে কিন্তু আজকের এই ভিডিওটি একটু ফুল দেখা ট্রাই করবা, কেননা গাইস আজকের ভিডিওতে দেখাবো শুভ সিক্সটি নাইন, যে কিনা আমাদের বাংলাদেশের গর্ব। সো বুঝতে পারতেছো। So let's begin. তো আমাদের লিস্ট নাম্বার ফাইভে যে প্লেয়ার রয়েছে তার নাম হচ্ছে জেবি চিতা। সো অবশ্যই আপনারা সকলে চিনে থাকবেন, যে কিনা বর্তমান সময় আমাদের মধ্যে আনি পৃথিবী ছেড়ে চলে গেছে, অবশ্যই আপনারা জানেন। বাট তার গেম প্লেটা ছিল কতটাই পরিমাণ মারাত্মক আপনারা তো জানেন, যে কিনা জবরিগেস টিমের একজন রাশার প্লেয়ার, যার গেম প্লে ছিল অবিশ্বাস্য ভাই। যার গেম প্লে দেখার পর কিন্তু গাইস আপনারা নিজেরাই সবাই অবাক হতে চলেছেন, কেননা গাইস তিনি এতটাই পরিমাণ ডেঞ্জারাস গেম প্লে করতো। চলেন ছোট একটা ক্লিপ দেখে আসি তিনি কতটাই পরিমাণ ডেঞ্জারাস গেম প্লে করতো।
ফাইভ নাইন জিরো এর শট ফিনিশেস গুলো বের করতে পারবে কিনা। চিতা প্রথম নক বের করলো, Rafim the last man surviving.
Clear দাও, ক্লিয়ার দাও ভাই, স্কেলার ভাই। চার for wipe out J B and Red Hawks. এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে। বাট জব ব্রেকার্স এর অবস্থা দেখুন, চিতা রিভাইভ করছেন, চিতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে এবার আর কোনোভাবেই কিন্তু তিনি ইগনোর করতে পারবে না। Pressure, pressure, pressure and T two R says goodbye.
তো গাইজ আপনারা তো চিতার গেম প্লে দেখতেই পারলেন কতটা ডেঞ্জারাস বা কতটাই মারাত্মক ছিল। সো লাস্ট টাইম পর্যন্ত কিন্তু তিনি অনেক ফাইট করে গেছে বুয়াটা নেওয়ার জন্য, কিন্তু ওর বুয়াটা নিতে পারে নাই। সো জেবি চিতা কিন্তু আলো দুনিয়াতে নেই। সো অবশ্যই কিন্তু আপনারা সকলে জেবি চিতার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। সো এই জেবি চিতা যদি বর্তমান সময়ে থাকতো টুর্নামেন্ট কতটাই ভয়ঙ্কর হয়ে যেত, সো আপনারা তো সকলেই জানেন। বাট তার গেম প্লে ছিল এক অবিশ্বাস্য কাহিনী, মানে এতটাই পরিমাণ মারাত্মক। সো আপনারা তো বুঝতে পারতেছেন। তো তিনি কিন্তু ছিল জবরিগাস টিমের একজন সদস্য, মানে একজন সর্বপ্রথম রাশার প্লেয়ার। সো অবশ্যই কিন্তু আপনারা সকলে দোয়া করবেন। আর জেবি চিতাকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।
তো আমাদের নাম্বার ফোরে যে প্লেয়ার রয়েছে তার নাম হচ্ছে শুভ সিক্সটি নাইন। অবশ্যই আপনারা সকলেই চিনে থাকবেন। সো অনেকেই বলবো ভাই তাকে কেন নাম্বার ফোরে রাখলেন? তো আগে আমি বলে দিই গাইস, তিনি হচ্ছে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ডেঞ্জারাস প্লেয়ার, যে কিনা একটা আরএসকে টিমকে পুরো একাই ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে। সো আপনারা তো বুঝতে পারতেছেন। চলুন ছোট্ট একটা ক্লিপ দেখে আসি তিনি কতটাই পরিমাণ ডেঞ্জারাস গেম প্লে করে থাকে।
পাবে, তবে সামনের দিকে প্লেয়ার রয়েছে। As with another headshot, knock করেছে right now. Flash entry, first knock তিনি এই মুহূর্তে টেনে আনবেন। Once again, another time Flash knock করবেন। What is going on? Flash, one, two, three, Flash with that clutch.
Oh my God!
It's a clutch. Flash right now, wiping out the team without within a blink of an eye. We remember, oh Flash, what can he do right now? The Nightmare Flash, total একটা ক্লাচ মেক করেছে।
তো আমি আগেই বলে দিই ডিকে ফ্ল্যাশ মানে শুভ সিক্সটি নাইন। সো আপনারা কিন্তু সকলেই জানেন যে কিনা বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডমেট। যদি বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডে থাকতো শুভ সিক্সটি নাইন, এখন কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিন্তু খেলতে পারতো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ কিন্তু দুই হাজার পঁচিশ, যেটা কিন্তু ইন্দোনেশিয়াতে হবে। সো আপনারা তো বুঝতে পারতেছেন। বাট এই শুভ সিক্সটি নাইন কিন্তু বাংলাদেশের এক নাম্বার প্লেয়ার, যাকে বলা হয় বাংলাদেশের সর্বোচ্চ ডেঞ্জারাস রাশার। তো আপনারা তো বুঝতে পারতেছেন। তো আপনাদের কাছে শুভ সিক্সটি নাইন কে কেমন লাগে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে পারেন। অবভিয়াসলি শুভ সিক্সটি নাইন লিখে কিন্তু কমেন্ট করতে পারেন। আমাদের নাম্বার থ্রিতে যে প্লেয়ারটি রয়েছে বা যে রাশাটি রয়েছে তার নাম হচ্ছে আর এস কে ব্লেড। সো অবশ্যই আপনারা সকলে চিনে থাকবেন যে কিনা আর এস কে টিমের একজন লিডার বলতে পারেন আপনারা। সো বুঝতেই পারতেছেন, বাট এই আর এস কে ব্লেডের কিন্তু গেম প্লে অস্থির লেভেলের, মানে অস্তিত্ব অস্থিরই হতে থাকে। সো আপনারা তো বুঝতেই পারতেছেন, মানে আর এস কে ব্লেড কিন্তু গেম প্লে করে থাকে রাশে। সো রাশে গেম প্লে তো বুঝতে পারতেছেন কতটাই ডেঞ্জারাস লেভেলের গেম প্লে হতে পারে। সো চলেন ছোট্ট একটা ক্লিপ দেখে আসি আর এস কে ব্লেডের।
রিফ্লেক্স ইউনাইটেড কখন সামনের দিকে পুশ করবেন, তবে রেড হক্স পুশ করলেও বিপদ, না করলেও বিপদ। তবে এইবার কি হবে সেটা হচ্ছে দেখার পালা। রিফ্লেক্স ইউনাইটেডের গ্রেনেডস গুলো থেকে সাবধানে থাকতে হবে টিম রেড হক্সকে। ক্লোজে যাওয়ার চেষ্টা, এবার কিন্তু আমাদের জন্য ক্রোনো ক্যাক্টাসকে ছুড়ে দিয়েছেন তারা, একটা একটা করে কিন্তু প্রেশার চাচ্ছেন। তবে এবার ব্লেডকে আমরা দেখতে পারবো অলরেডি কুটুস তাকেও আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু সেভেন্টি নাইন কুটুস অ্যাজ এ নেইডার এবার কিন্তু গিয়েছেন রেক্সন, তাকে নক করে ফেলা সম্ভব। রাহাতের entry, another knock right now. Reflex United এইবার ধুলির সাথে পরিণত হয়ে যাবে, পুরো ধুলোতে মিশিয়ে দিয়েছেন রেড হক্সরা, কারণ কোনোভাবেই এবার রিফ্লেক্স ইউনাইটেডের চিহ্ন তারা রাখতে চান না। প্রবাবলি বুইয়া হতে পারে। Blade on top right now, Blade যাচ্ছেন ক্লোজে। বাংলাদেশের ই স্পোর্টস অ্যারেনার সেরাদের সেরা রাশার যাকে বলা হয়ে থাকে, he is none other than Blade right now. এবং ব্লেড কি পারবেন কিনা একটা লাস্ট মোমেন্টের ক্লাচ, আমরা এর আগেও ব্লেড কেমন ক্লাচ করতে দেখেছি, তবে আজকে যেন এই জিনিসটা বেশ খানিকটা টাফ হয়ে যেতে পারে। সজীবের এগেইনস্টে যাবেন ব্লেড, প্রথম নকটা বের করবেন। ব্লেডের দুর্দান্ত নক ছিল, ব্লেড ফিনিশ করেছেন এই মুহূর্তে, আরো একটা কিল যাচ্ছেন। এই যেন সাপ, আসলে সাপ আর ফলের খেলাটা আছে না যে গোলটু ভাই যাচ্ছে নক করতে। Blade, what a shot!
আপনারা তো আরএসকে ব্লেডের গেম প্লেটা দেখতেই পেলেন কতটা কিন্তু মারাত্মক ছিল। মানে আরএসকে ব্লেড তো আরএসকে ব্লেডই, তার গেম প্লে কিন্তু বাড়ি পুরো অস্থির লেভেলের ছিল। মানে একা কিন্তু দুই তিনটা স্কোয়াড কিন্তু উইপআউট করে দিল আরএসকে ব্লেড। তো আপনাদের কাছে আরএসকে ব্লেডকে কেমন লাগে এটা তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে পারেন, আর ফুল আরএসকে টিমটাকে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে। আমাদের নাম্বার টু যে প্লেয়ার রয়েছে তার নাম হচ্ছে জেবি ম্যাকো। সো অবশ্যই আপনারা সকলেই চিনে থাকবেন, যে কিনা আগে জেবি টিমে ছিল, বর্তমান সময় নাকি হতেছে জেবি টিমে নাই। সো অবশ্যই যদি থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। বাট এই জেবি ম্যাকোর গেম প্লেটা কতটাই মারাত্মক আপনারা তো সকলেই জানেন। মানে কি যে জেবি ম্যাকো কিন্তু কতটাই ডেঞ্জারাস লেভেলে কিন্তু গেম প্লে করে থাকে। মানে এটা হচ্ছে জেবি টিমের কিন্তু একজন রাশার প্লেয়ার, তিনি কিন্তু রাশ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা থেকে দুইটা স্কোয়াড কিন্তু ওইপার করে দিতে পারে। সো আপনারা তো বুঝতে পারতেছেন। চলেন ছোট্ট একটা ক্লিপ দেখে আসি।
না দেয় নাই, দেয় নাই। রাইটে না একটা ছিল, ওইটা ওইটা না শপেরটা এই যে লেফট তেরাতে
ওটা এদিকে আরে কলকার গুলো
পাথরে আছে, পাথরে আছে।
আমার
সমস্যা নেই।
কেমন ড্যামেজ মকর?
চারটাই, আরে চারটাই।
ওকে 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 একশো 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 পিছনটা ঢুকছে দিকে একশো খাওয়াইতে একশো রাখি পাঁচ।
আরেকটা
সুন্দর সুন্দর সুন্দর।
আরেকটা একশো, আরেকটা আস্তে আস্তে। এটা নাও, এটা নাও,
আর নক আছে, নক আছে, নক আছে, নক আছে। মিকো ঢুকো, মিকো ঢুকো। সাইড প্লেয়ার আছে একটা বাড়ি।
নিকো নিও এটা।
ওয়ান সুন্দর সুন্দর লাস্ট।
একদমই খাওয়া নিচে মারো।
সুন্দর।
Last player.
আপনারা তো জেবি ম্যাকোর গেম প্লেটা দেখতেই পারতেছেন গাইস, কতটা কিন্তু মারাত্মক লেভেলের গেম প্লে করতেছিল জেবি ম্যাকো। আর তিনি কিন্তু বর্তমান সময় কিন্তু একজন রাশার প্লেয়ার। সো আপনারা কিন্তু সকলেই জানেন। সো আপনাদের কাছে জেবি ম্যাকোকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমাদের নাম্বার ওয়ানে যে প্লেয়ারটা রয়েছে তিনি হচ্ছে আরএসকে টিমের একজন সদস্য, মানে আরএসকে রাহাত, যে কিনা আগে ছিল ইএক্সি রাহাত নামে। আপনারা কিন্তু সকলে চিনেন, যে কিনা বর্তমান সময় একজন ডেঞ্জারাস রাশার প্লেয়ার, যে কিনা আগে ইএক্সি টিম ছিল, বাট তিনি কিন্তু ইএক্সি থেকে কিন্তু আরএসকে তে চলে এসেছে। তো আপনারা তো বুঝতেই পারতেছেন। বাট এই আরএসকে রাহাতের গেম প্লে দেখার পর কিন্তু আপনারা নিজেরই অবাক হয়ে যাবেন। চলেন দেখে আসি একটা ছোট ক্লিপ।
শর্টে কে আসছে?
এই যে আমার বামে প্লেয়ার
ষোলো ষোলো, ওটা ষোলো।
দাও দাও দাও, সুন্দর। ইলাক ওয়াল।
ওটা তিনটা আছে, তিনটা তিনটা।
বাড়াও বাড়াও।
আমার পিছে একটা ডাবল স্নাইপার দিয়ে মারবে।
ইয়ার করতে না।
যাচ্ছে, মারো, যাচ্ছে, মারো, নমস্কার। পিছে একটা এডাব্লিউ মারবে কিন্তু পিছে লাস্ট প্লেয়ার ষোলো শেষ শেষ।
না, এটা শেষ।
ওটা না মারলে বুইয়া। হ্যাঁ, আলাই পি নাইনটি।
আজকে রাহাদের গেম প্লেটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন জানাতে পারেন। সো তার কিন্তু গেম প্লে মোটামুটি অনেক ভালো, আপনারা কিন্তু সকলেই জানেন। সো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। সো এই পর্যন্ত আজকের ভিডিওটি ছিল, দেখা হচ্ছে অন্য কোনো দিন, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।